শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা শিখব বানান শুদ্ধি HSC 2025 যারা পরীক্ষা দিবে, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি নিয়ম আজকে তোমাদেরকে শেখাবো বানান শুদ্ধির। মাত্র 5 থেকে 10 মিনিটে তোমরা এই নিয়মগুলো যদি একটা বার এই ভিডিওটা দেখো, আর জীবনেও আমার মনে হয় না যে তোমরা ভুলে যাবা। তো চলো আমরা দেখি। যেখানেই দেখবা যে শব্দের শেষে জলি আছে, শব্দের শেষে জলি উচ্চারিত হয়, অথবা জলি আলি আবলি, জলি আলি আবলি, এই জলি আলি আবলি যদি উচ্চারিত হয় তখনই তোমরা নির্দ্বিধায় এটা লিখে দেবা রস্বীকার। কি লিখে দিব? রস্বীকার। যে ধরো যদি এরকম হয় যে গীতাঞ্জলি আসে, গীতাঞ্জলি, এই যে দেখো এখানে যদি এরকমগুলো দীর্ঘিকার দিয়ে আসবে, তো দীর্ঘিকার দিয়ে যদি আসে গীতাঞ্জলি, তার মানে এটা ভুল। কারণ হচ্ছে শব্দের শেষে যদি জলি উচ্চারিত হয়, জলি আলি আবলি, তাহলে অবশ্যই রস্বীকার হবে। তাহলে এটার উচ্চারণ হবে কি? সঠিক বানান হবে গীতাঞ্জলি। ঠিক সেমভাবে এরকম আরও কয়েকটি উদাহরণ আমরা দিচ্ছি, গীতাঞ্জলি, পতঞ্জলি, তাহলে জলির উচ্চারণ হচ্ছে গীতাঞ্জলি, পতঞ্জলি, পুষ্পাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, এরকম যত আছে সব জলিতে হবে রস্বীকার। এবার আলী, আলির একটা উদাহরণ দিই, যেমন মিতালি, গীতালি, হ্যাঁ, তো এরকম এগুলো কিন্তু রস্বীকার, দীর্ঘিকার থাকবে, রস্বীকার হবে। এবার যাই আবলি, যেমন পুস্তকাবলী, পুস্তকাবলী, পুস্তকাবলী। এই যে আকার মানে হচ্ছে আ, তাহলে কি হবে? আবলি, শব্দের শেষে উচ্চারিত হচ্ছে আবলি। পুস্তকাবলী, এটা হচ্ছে ভুল। তাহলে এটা রাইট উচ্চারণ কি হবে? রাইট উচ্চারণ হবে হচ্ছে পুস্তকাবলী, কারণ এই যে আবলি, আতে হচ্ছে আ, আবলি, এই কারণে এটা রস্বীকার, এটা রাইট। ওকে, এবার আমরা যাই 2 নাম্বার নিয়ম, ইতায়। সকল ইতা শব্দের শেষে যদি আমাদের ইতা উচ্চারিত হয়, ইতা, হ্যাঁ, যদি শব্দের শেষে ইতা উচ্চারিত হয় তাহলে অবশ্যই আমাদের কি হবে? অবশ্যই আমাদের সেটা রস্বীকার হবে। তাহলে দেখুন আমরা একটু চলে যাই ইতা, চলে যাই ইতা, যেমন সহমর্মিতা, সহমর্মিতা, এই যে রস্বীকারের কারণে হলো ই তয়াকারে তা, দেখুন লাস্টে উচ্চারণ হচ্ছে ইতা, এ কারণে এটা হবে রস্বীকার। সহমর্মিতা, সহমর্মিতা, সহযোগিতা, ইতা।
প্রতিযোগিতা, এই রকম সকল শব্দের শেষে যদি ইতা হয় তাহলে অবশ্যই সেটা রস্বীকার হবে, অবশ্যই কি হবে? রস্বীকার হবে। ওকে, আমরা চলে যাই 3 নাম্বার নিয়মে। সকল জীবী, অর্থাৎ শব্দের শেষে যদি জীবী হয় সকল জীবিতে দুইটাই দীর্ঘিকার হবে। দীর্ঘিকার কয়টা? দীর্ঘিকার হবে দুইটা। যেমন পরজীবী, শ্রমজীবী, আইনজীবী, ক্ষণজীবী, যত জীবী আছে সকল জীবিতে দুইটাই দীর্ঘিকার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। নিয়ম নাম্বার 4। দেখো আমরা অনেকেই কিন্তু এগুলো পারি, ক খ পারি, কিন্তু এই যে ক খ অর্থাৎ যে ব্যঞ্জন বর্ণের ভিতরে যে আমাদের বানান শুদ্ধির নিয়ম রয়েছে এটা আমরা অনেকেই জানি না। হ্যাঁ, তাহলে দেখো ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, তার মানে এই যে পাঁচটা বর্ণ, এই পাঁচটা বর্ণের প্রথম যে চারটা আছে এই চারটার সময় এই চারটার আগে হবে মূর্ধন্য, কারণ এই সিরিয়ালে কি আছে? মূর্ধন্য আছে, সুতরাং এটাই মূর্ধন্য হবে। যেমন দেখুন যদি হয় বন্টন, বন্টনে মূর্ধন্য হবে, বন্টনে কি হবে? মূর্ধন্য। যদি থাকে লুণ্ঠন, লুণ্ঠনেও কি হবে? মূর্ধন্য, কারণ এই যে ঠ আছে। যদি থাকে কাণ্ড, কাণ্ডতেও হবে মূর্ধন্য। যদি থাকে তোমার ধরো ঘন্টা, এটাতেও মূর্ধন্য। এই রকম যত এই যে এখানে চারটা বর্ণ দিয়ে যত শব্দ হবে এগুলোর আগে সবসময় আমাদের কি হবে? মূর্ধন্য হবে। এবার ত, থ, দ, দ, ধন্তন্য, তাহলে বুঝেই যাচ্ছে যে এই চারটার পরে হবে দন্তন্য। তাহলে দেখুন কত সহজ। যেমন দেখুন আমাদের থাকে মাঝে মাঝে অন্ত, তাহলে অন্তর সাথে অবশ্যই দন্তন্য, কারণ হচ্ছে এই যে মাত্রা আছে, এখানে মাত্রা নেই। মূর্ধন্যতে অর্ধমাত্রা আর দন্তন্যতে হচ্ছে পূর্ণমাত্রা। এরপরে দেখুন যদি থাকে গ্রন্থ, এই যে থ গ্রন্থ, যদি থাকে দ্বন্দ্ব, যদি থাকে বন্ধন, এই যে দেখুন সবগুলোতে দন্তন্য, সবগুলোতে দন্তন্য, আর এগুলো সবগুলোতে হচ্ছে মূর্ধন্য। আশা করি তোমরা নিয়মটা খুব সহজেই ধরতে পেরেছ। এবারে নিয়ম নাম্বার হচ্ছে 5। 5 নাম্বার নিয়ম হচ্ছে একেবারে সোজা, 1 2 1 2 1 2 1 2। আবার যদি দুইটা থাকে 1 2, তিনটা থাকলে 1 2 1 1 2 1, চারটা থাকলে 1 2 1 2। এভাবে হচ্ছে আমাদের এই নিয়মটা। তো 1 2 বলতে কি, আমাদের নিয়মটা হচ্ছে 1 নম্বরে হচ্ছে রস্বীকার, 2 নম্বরে দীর্ঘিকার। তাহলে রস্বীকার দীর্ঘিকার, রস্বীকার দীর্ঘিকার, আর রস্যুকার হচ্ছে 1, হ্যাঁ রস্যুকার। তাহলে এই যে দেখুন রস্যুকার দীর্ঘকার, রস্যুকার দীর্ঘকার। তাহলে এইভাবে আমরা দেখি যে আমাদের এরকম বানান থাকে অনেক সময় যে পিপিলিকা, হ্যাঁ, তারপর হচ্ছে বিবিশিকা, এরকম থাকে। তাহলে এগুলার সঠিক উচ্চারণ হচ্ছে 1 1 2 1 1 2 1। তাহলে দেখুন সঠিক উচ্চারণ কি হবে? সঠিক উচ্চারণ হবে হচ্ছে পয়রসিকার পয়দীর্ঘিকার পিপি লয়রসিকার কয়াকার কা, পিপিলিকা। এটা হচ্ছে সঠিক উচ্চারণ। এখানে এটা ভুল, আবার এটাও ভুল। তাহলে এটা সঠিক উচ্চারণ হবে হলো বয়রসিকার বয়দীর্ঘিকার বিবি শিকা। তবে হ্যাঁ, কিছু ব্যতিক্রম থাকতে পারে। এবার রস্যুকারটা একটু দেখি। এরকম থাকবে, তিনোটাই রস্যুকার থাকবে অথবা এলোমেলো দীর্ঘকার দিয়ে দেবে মুমূর্ষু। তো সেক্ষেত্রে আমাদের সঠিক বানান হচ্ছে 1 2 1, অর্থাৎ এটাকে আমরা দীর্ঘকার বানিয়ে দিলেই হয়ে যায়। তাহলে কি হবে? মুমুর মুমুর সু। ওকে, 1 2 1। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার এই ক্লাসটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করবে। যদি ক্লাস ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে ইনশাআল্লাহ। এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।